নতুন স্মার্টফোন বাজারে ছেড়েছে পোকো। চলুন এম সিক্স ফোর জি মডেলের এই ফোনটির নকশা, রং আর ফিচার নিয়ে বেশ কিছু তথ্য আপনাদের জানিয়ে দিই। Budget Phone হলেও এতে দেয়া হয়েছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এবং ফাস্ট চার্জিং এর সুবিধা। ফ্রন্ট ক্যামেরা দেয়া হয়েছে তেরো মেগাপিক্সেল, সাথে রয়েছে দুই megapixel macro sensor. Dual SIM কম্পার্টমেন্টের এই ফোনটির ডিসপ্লে ছয় দশমিক সাত নয় ইঞ্চি এলসিডি স্ক্রিন। ব্যবহার করা হয়েছে MediaTek Helio G ninety one ultra chip. Battery পাঁচ হাজার ত্রিশ এমএএইচ। পোকো এম সিক্স এর ছয় জিবি র্যাম ও একশো আঠাশ জিবি সংস্করণের দাম হবে বাংলাদেশি টাকায় পনেরো হাজার দুইশো একান্ন টাকা, আর আট জিবি ও দুইশো ছাপ্পান্ন জিবি সংস্করণের দাম হবে সতেরো হাজার ছয়শো পনেরো টাকা। পাওয়া যাবে তিনটি রঙে, কালো, ধূসর ও বেগুনি।